যেটা দরকার আমি করছি। না, হইতো না, এখানে দুইটা রুম আছে, দুইটা রুম আছে, এটা আমার ঘরের লোক, ঠিক আছে?
অ্যাকচুয়ালি আমার বোনজামাই, ছোটো বোনজামাই, এখন আমি খবর পাইছি সকালে 9টা কি 9:30টার দিকে আমি দৌড়াইছি, আমার ছোটো বোনজামাই, আমার পিসাত্তো বোনজামাই ফোন করছে। গতকাল রাত্রে সন্ধ্যার সময় বলে ক্লাবে মিটিং আছিল, পূজার মিটিং। পূজার মিটিং সাইরা সেটা এটা নেতাজি ক্লাব।
ক্লাব?
এন মনে হয় প্রতি বছর একটা উৎসব হয়, উৎসবের একটা মিটিং আছিল, তারা মিটিং করছে। মিটিং করার পরে বলে সে বলে উঠতে আইছে, আয়া সেটা পেচাপ করছে। করার পরে কে বলে ডাক দিছে, চা খাইতো, চা খাইছে। চা খাওয়ার পরে নাই, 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 নাই। 12:30টার সময় ফোন করছে, সুইচ অফ। মানে 12:30টার আগ অব্দি, 11:30টাতে 12:30টার আগ অব্দি মোবাইল অন আছিল, নাই। সকালবেলা খবর পাইছি কিতা, এন পড়ে রইছে একটা মহিলা বলে দেখছে, গরু লড়াইতে এসে পড়ে রইছে। পড়ে যে রইছে, আমরা বাড়িত, আমার বোনের বাড়িত খবর গেছে, খবর গেছে ওরে তারা ভাবছে না এরকম তোরা যাইব। মিসিং ডায়েরি বলে কালকেই থানাতে একটু জানানো হয়েছে। আমিও শুনলাম যে মুখে মুখে ড্রেসটা আর হইছে স্যুটটা আর বেল্টটা দিকে সেটা আইডেন্টিফাই আমরা করতে পারছি যে এটা আমার বোন জামাই। করার পরে যেতটুকু বুঝতাছি, জানতাছি, একটা লোক মদমত্ত অবস্থায় সে যদি মদ ওভারিস খা, ওভারিস তার 95% হয়ে গেছে, মদ খাইলো, তে তার স্মৃতিশক্তি আছে, তে আমি কোন জিনিসটা খারাপ, কোন জিনিসটা ভালো, তে ফাড়া দিলে কোনটা ব্যথা পাইবো, কোনটা ফাড়া দিলে ব্যথা পাইতো না। আর যেভাবে কাহিনীটা করছে, এন এই যে নদীর ঢেউটা, জলের ঢেউটা, এই জায়গাটা কিন্তু টোটালি প্লেন, আর এই জায়গাটা প্লেন, মানে 3.5 মিটার, 4 মিটার জায়গা লইয়া সেটা এই জায়গাটার ভিতরে গাপলানো আছে, শুধু পায়ের ছাপ আছে। মার্ডার করছে, মাথার মধ্যে কিছু একটা টর্চারিং করছে। ও এখানে লিচু বাগান, এটার ভিতরে যে হোক করছে যে মানে রক্ত বের হইছে, বোনজামাইরও হইতে পারে বা দুষ্কৃতীরও হইতে পারে। এটা পরিকল্পিত মার্ডার করছে। মার্ডার পিছনে ওখানে আইন, ওখানে তারা প্রশাসন আইছে, তারা ইনভেস্টিগেশন করতেছে, ডগ স্কোয়াড আসবো শুনলাম যতটুকু। আর
এমনি বোনজামাই কি করে?
বোনজামাই এমনি গাড়ি চালায়। মদ, মানুষে অ্যালকোহল 99% লোকে খায়, এর লেগে যে
ওনার নাম কি? ওনার বাড়ি কই?
বলরাম সাহা, এখানেই বাড়ি, সামনে কাছে।
জায়গাটার নাম?
সাহাপাড়া, এটা হইতেছে গিয়ে সেটা লঙ্কামুড়ার নিয়ার, এটা হইছে কান্দারা, আর এটা হইতেছে গিয়ে চান্দিনামুড়া।
চান্দিনামুড়া।
পশ্চিম ভুবন।
কারোর উপর কি কোনো সন্দেহ?
কোনো সন্দেহ না, কিন্তু এটা সম্ভবত এটা কাছদার লোকই করছে। এটা আমার যতটুকু আইডেন্টিফাই বুঝতেছি, এটা কাছদার লোক। এটা মানে রাত্রেবেলা এটা পরিকল্পিত করছে, মিটিংয়ের পরেই করছে যা করে।
আগে কোনো ঘটনা হয়েছিল কি?
আগে কোনো ঘটনা হয়েছে না। কিছুদিন হয়েছে ওর শ্বশুর শাশুড়ি মারা গেছে, একদম নিরীহ আমার ছোট বোন জামাই। এরপরে আজকে বৎসর সাথে গেছে, ওর মাও মারা গেছে। আচ্ছা, সে দোষই করছে আমি মানলাম, তার হাত পাওটা ভেঙে গেল তো।
কি দোষ করছে?
যদি দোষ করে থাকতো দুষ্কৃতীর কাছে, তাহলে হাত পাও লাউ দেখাইতেছে, লাউ চুরি করছে বা লাউ ডোকা চুরি করছে। হ্যাঁ তো চুরি করে না, মানুষে কইতাছে এসব মানুষ হইতেই পারে না, কিন্তু এনতে লাউ ডোকা ফাইরা না ফেলাইছে, লাউ বলে চুরি করছে। আচ্ছা করছে এটা দেখানোর লেগে, কিন্তু এই জায়গাটার ভিত্তি প্রমাণ আছে যে কতটুকু লোকে তারা মার্ডার করছে না করছে। এটা পুরা পরিকল্পিতভাবে করছে। আর যেই করছে মানে হের মা বাবা হিজড়া, আমি ডাইরেক্ট কইছি মা বাবা হিজড়া, যদি দম তাই সামনে আয়োক, দা হোক খন্তি হোক তেলই হোক সামনে, হিজড়া যে কাজটা করছে হিজড়ার বাচ্চা, তার মা বাবা হিজড়া।
আপনাদের কারোর প্রতি কি কোনো সন্দেহ?
যদি সন্দেহ থাকে, যদি ধরতে পারি তো ভালো কথা, ওয়েলকাম, তাদেরকে উলুধ্বনি দিব আমার তরফ থেকে। আর বাদ বাকিটা আমি চিন্তা করব।
হ্যাঁ, আপনাকে কেউ সন্দেহ?
আমার সন্দেহ হইতেছে না, সন্দেহ থাকলে আমি ধরতে পারতাম, সন্দেহ থাকলে তার বাড়িতে তার মার কুলের তার আমি এটা চ্যালেঞ্জ দিচ্ছি।
আপনার নামটা?
আমার নাম অঙ্কুর সাহা।